আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক ভালো আছো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে current affairs আগস্ট দুই হাজার একুশ, সাম্প্রতিক সাধারণ জ্ঞান বাংলাদেশ আন্তর্জাতিক আছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা শুরু করি। মোবাইল হ্যান্ডসেট নিবন্ধনে পরীক্ষামূলকভাবে National Equipment Identity Register N E I R কার্যক্রম চালু করা হয় কবে? এক জুলাই দুই হাজার একুশ। মোবাইল হ্যান্ডসেট নিবন্ধনে পরীক্ষামূলকভাবে National Equipment Identity Register N E I R কার্যক্রম চালু করা হয় কবে? উত্তর হচ্ছে পহেলা জুলাই দুই হাজার একুশ। দ্বিতীয় প্রশ্ন, ভারতের কোন বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু চেয়ার প্রতিষ্ঠিত হচ্ছে? উত্তর দিল্লি বিশ্ববিদ্যালয়। ভারতের কোন বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু চেয়ার প্রতিষ্ঠিত হচ্ছে? উত্তর হচ্ছে দিল্লি বিশ্ববিদ্যালয়। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক কে? উত্তর মোহাম্মদ নুরুল হুদা। বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক কে? উত্তর হচ্ছে মোহাম্মদ নুরুল হুদা। প্রশ্ন নম্বর চার, বাংলাদেশ চলচ্চিত্রের শিল্পী কল্যাণ ট্রাস্ট এর কার্যালয় কোথায় অবস্থিত হবে? উত্তর ঢাকা। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট এর বর্তমান কার্যালয় স্থাপিত হবে ঢাকায়। আয়োডিনযুক্ত লবণ বিল দুই হাজার একুশ জাতীয় সংসদে পাশ হয় কবে? উত্তর চোদ্দই জুন দুই হাজার একুশ। আয়োডিনযুক্ত লবণ বিল দুই হাজার একুশ জাতীয় সংসদে পাশ হয় চোদ্দই জুন দুই হাজার একুশ। বিশ্বে সাইকেল রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? অষ্টম। বিশ্বে সাইকেল রপ্তানিতে বাইসাইকেল রপ্তানিতে বাংলাদেশের অবস্থান অষ্টম। পহেলা জানুয়ারি দুই হাজার একুশ পর্যন্ত জাতীয় জনসংখ্যা প্রাক্কলিত কত? ষোলো পয়েন্ট একানব্বই কোটি। পহেলা জানুয়ারি দুই হাজার একুশ সাল পর্যন্ত জাতীয় জনসংখ্যা প্রাক্কলিত ষোলো পয়েন্ট একানব্বই কোটি। আট নম্বর প্রশ্ন, জনসংখ্যা বৃদ্ধির হার কত? One point three seven percent. জনসংখ্যা বৃদ্ধির হার one point three seven percent. রবীন্দ্রনাথের রচনায় বাংলাদেশ শব্দটি কতবার এসেছে? তিনশত সাতানব্বই বার। রবীন্দ্রনাথের রচনায় বাংলাদেশ শব্দটি কতবার এসেছে? তিনশত সাতানব্বই বার। দশ নম্বর প্রশ্ন, জাতির পিতার জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে নয় নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের রচনায় বাংলাদেশ শব্দটি কতবার এসেছে? উত্তর তিনশত সাতানব্বই বার। রবীন্দ্রনাথের রচনায় বাংলাদেশ শব্দটি কতবার এসেছে? উত্তর হচ্ছে তিনশত সাতানব্বই বার। দশ নম্বর প্রশ্ন, জাতির পিতা জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ কবে আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়? বাংলাদেশে কবে আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়? চার থেকে পাঁচই নভেম্বর দুই হাজার একুশ অনুষ্ঠিত হবে। প্রশ্নটি হচ্ছে, জাতির পিতা জন্ম শতবার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশে কবে আন্তর্জাতিক শান্তি সম্মেলন অনুষ্ঠিত হবে? চার থেকে পাঁচই নভেম্বর দুই হাজার একুশ। এগারো নম্বর প্রশ্ন, উনত্রিশ জুন দুই হাজার একুশ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ কত হয়? উত্তর হচ্ছে ছেচল্লিশ দশমিক শূন্য আট দুই বিলিয়ন মার্কিন ডলার। উনত্রিশ জুন দুই হাজার একুশ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ কত হয়? ছেচল্লিশ দশমিক শূন্য আট দুই বিলিয়ন মার্কিন ডলার। বারো নম্বর প্রশ্ন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ই গেট উদ্বোধন করা হয় কবে? তিরিশে জুন দুই হাজার একুশ। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা ই গেট এর উদ্বোধন করা হয় তিরিশে জুন দুই হাজার একুশ সালে। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এখন কত? এগারোশো চল্লিশ জন। জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে এগারোশত চল্লিশ জন। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রত্যাশিত আয়ুষ্কাল কত? জনসংখ্যার বর্তমান প্রত্যাশিত আয়ুষ্কাল হচ্ছে বাহাত্তর দশমিক আট বছর। প্রত্যাশিত আয়ুষ্কাল বাহাত্তর দশমিক আট বছর। সম্প্রতি বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় সন্ধান পাওয়া যায় নতুন প্রজাতির মাছের ইংরেজি নাম কি? বাংলাদেশি guitar fish. সম্প্রতি বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় সন্ধান পাওয়া নতুন প্রজাতির মাছের ইংরেজি নাম হচ্ছে বাংলাদেশি গিটার ফিশ। বাইশ জুন দুই হাজার একুশ সুইজারল্যান্ডের জাতীয় সংসদের বিশেষ অধিবেশনে সদস্য সংসদ সদস্য হন কোন বাংলাদেশি? সুলতানা খান। বাইশে জুন দু হাজার একুশ সুইজারল্যান্ডের জাতীয় সংসদের বিশেষ অধিবেশনে সংসদ সদস্য হন কোন বাংলাদেশি? সুলতানা খান। পহেলা জুলাই দুই হাজার একুশ কোন ভাষার অনুদিত বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী মোড়ক উন্মোচন করা হয়? কোরিয়ান ভাষায়।
পহেলা জুলাই দুই হাজার একুশ কোন ভাষার অনুদিত বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর মোড়ক উন্মোচন করা হয়? উত্তর হচ্ছে কোরিয়ান ভাষায়। কোরিয়ান ভাষায় অসমাপ্ত আত্মজীবনীর অনুবাদ করেন কে? লি ডং হিউন। কোরিয়ান ভাষায় অসমাপ্ত আত্মজীবনীর অনুবাদ করেন কে? লি ডং হিউন। অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে নির্মিত চিরঞ্জীব মুজিব পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর হচ্ছে নজরুল ইসলাম। অসমাপ্ত আত্মজীবনী অবলম্বনে নির্মিত চিরঞ্জীব মুজিব পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্রের পরিচালক Nazrul Islam. The start up wife উপন্যাসের লেখক Tahmina Anam. The start up wife এর উপন্যাসের লেখক কে? সঠিক উত্তর হচ্ছে তাহমিনা আনাম। পহেলা জুলাই জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ইউএনডিপি বাংলাদেশের কান্ট্রি ইকোনমিস্ট হিসেবে যোগ দেন কে? উত্তর হচ্ছে অর্থনীতিবিদ ডক্টর নাজনীন আহমেদ। পহেলা জুলাই জাতিসংঘে জাতিসংঘ উন্নয়ন কর্মসূচির ইউএনডিপি বাংলাদেশের কান্ট্রি ইকোনমিস্ট হিসেবে যোগ দেন অর্থনীতিবিদ ডক্টর নাজনীন আহমেদ। বর্তমানে দেশের বনের পরিমাণ কত? উত্তর হচ্ছে প্রায় তেইশ লাখ হেক্টর, যা দেশের মোট আয়তনের পনেরো পয়েন্ট আটান্ন পার্সেন্ট। বর্তমানে দেশের বনের পরিমাণ কত? উত্তর হচ্ছে প্রায় তেইশ লাখ হেক্টর, যা দেশের মোট আয়তনের পনেরো পয়েন্ট আটান্ন পার্সেন্ট। তেইশ নম্বর প্রশ্ন, করোনা মোকাবিলায় সরকার ঘোষিত মোট প্রণোদনা প্যাকেজ কতটি? উত্তর হচ্ছে আঠাশটি। করোনা মোকাবিলায় সরকার ঘোষিত মোট প্রণোদনা প্যাকেজ আঠাশটি। চব্বিশ নম্বর, করোনা প্রতিরোধী স্প্রে ডলটিক এর উদ্বোধক কে? উত্তর হচ্ছে বাংলাদেশি বংশোদ্ভূত বিজ্ঞানী সাদিয়া খানম। করোনা প্রতিরোধী স্প্রে ডলটিক এর উদ্ভাবক বাংলাদেশি বংশোদ্ভূত বিজ্ঞানী সাদিয়া খানম। দেশের মোট উপজেলার সংখ্যা কতটি? চারশত পঁচানব্বইটি। দেশের মোট উপজেলার সংখ্যা চারশত পঁচানব্বইটি। দেশের নতুন তিনটি উপজেলার নাম কি? উত্তর হচ্ছে কক্সবাজারের ঈদগাহ, মাদারীপুরের ডাসার, সুনামগঞ্জের মধ্যনগর। দেশের নতুন তিনটি উপজেলা হচ্ছে কক্সবাজারের ঈদগাহ, মাদারীপুরের ডাসার এবং সুনামগঞ্জ জেলার মধ্যনগর।
সাত জুলাই দুই হাজার একুশ কোন দেশের প্রেসিডেন্ট নিজ বাসভবনে বন্দুকধারীদের বন্দুকধারীদের হামলায় প্রাণ হারান? উত্তর হচ্ছে হাইতি। সাত জুলাই দুই হাজার একুশ কোন দেশের প্রেসিডেন্ট নিজ বাসভবনে বন্দুকধারীদের হামলায় প্রাণ হারান? উত্তর হচ্ছে হাইতি। হাইতির প্রেসিডেন্ট বন্দুকধারীদের হামলায় প্রাণ হারান। আঠাশ নম্বর, চব্বিশে জুন দুই হাজার একুশ চীনের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল হংকংয়ের কোন সংবাদপত্রটি বন্ধ হয়ে যায়? Apple daily. উত্তর হচ্ছে অ্যাপল ডেইলি। চব্বিশে জুন দুই হাজার একুশ চীনের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল হংকংয়ের কোন সংবাদপত্রটি বন্ধ হয়ে যায়? উত্তর হচ্ছে অ্যাপেল ডেইলি। উনত্রিশ নম্বর, প্রথম দেশ হিসেবে তুরস্ক ইস্তানবুল সনদ থেকে আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়ায় কবে? উত্তর হচ্ছে পহেলা জুলাই দুই হাজার একুশ। প্রথম দেশ হিসেবে তুরস্ক ইস্তানবুল সনদ থেকে আনুষ্ঠানিকভাবে সরে দাঁড়ায় পহেলা জুলাই দুই হাজার একুশ। ত্রিশ নম্বর প্রশ্ন, এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর হচ্ছে সাতাশিটি। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের বর্তমান সদস্য দেশ সাতাশিটি। একত্রিশ নম্বর প্রশ্ন, দুই জুলাই দুই হাজার একুশ কোন দেশে এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের সাতাশিতম সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে চিলি। দুই জুলাই দোসরা জুলাই দুই হাজার একুশ কোন দেশে এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের সাতাশিতম সদস্যপদ কোন দেশ এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের সাতাশিতম সদস্যপদ লাভ করেন? উত্তর হচ্ছে চিলি। বৈদেশিক মুদ্রা মজুতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন। বৈদেশিক মুদ্রা মজুতে বিশ্বের শীর্ষ দেশ চীন। তেত্রিশ নম্বর প্রশ্ন, বৈদেশিক মুদ্রা মজুদে বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? উত্তর হচ্ছে চুয়াল্লিশতম। বৈদেশিক মুদ্রা মজুদে বাংলাদেশের অবস্থান বিশ্বে চুয়াল্লিশতম। চৌত্রিশ নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশ থেকে সর্বাধিক বাস্তুচ্যুত হয়? উত্তর হচ্ছে সিরিয়া। বিশ্বের কোন দেশ থেকে সর্বাধিক বাস্তুচ্যুত হয়? উত্তর হচ্ছে সিরিয়া। পঁয়ত্রিশ নম্বর, বৈশ্বিক শরণার্থী গ্রহণে শীর্ষ দেশ কোনটি? উত্তর তুরস্ক। বৈশ্বিক শরণার্থী গ্রহণে শীর্ষ দেশ তুরস্ক। ছত্রিশ নম্বর, বৈশ্বিক বিনিয়োগ প্রাপ্তিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। বৈশ্বিক বিনিয়োগ প্রাপ্তিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র।
সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বৈশ্বিক বিনিয়োগ শীর্ষ দেশ কোনটি? চীন। বৈশ্বিক বিনিয়োগ শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে চীন। দুই হাজার বিশ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? নেদারল্যান্ডস। দুই হাজার বিশ সালে বাংলাদেশে বিনিয়োগের শীর্ষ দেশ ছিল নেদারল্যান্ড। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সাতাশ জুন দুই হাজার একুশ বাংলাদেশে করোনার কোন টিকা জরুরি ব্যবহারে অনুমোদন দেয়া হয়? মডার্না। সাতাশ জুন দুই হাজার একুশ করোনার কোন টিকা বাংলাদেশে জরুরি ব্যবহারে অনুমোদন দেওয়া হয়? উত্তর হচ্ছে মডার্না। অ্যান্টিভাইরাস সফটওয়্যার উদ্ভাবক কে? জন ম্যাকাফি। উত্তর জন ম্যাকাফি। অ্যান্টিভাইরাস সফটওয়্যারের উদ্ভাবক হচ্ছে জন ম্যাকাফি। এগারো জুলাই দুই হাজার একুশ কোন ধনাঢ্য ব্যক্তি প্রথমবারের মতো মহাকাশ ঘুরে আসেন? উত্তর হচ্ছে রিচার্ড ব্র্যানসন। এগারো জুলাই দুই হাজার একুশ কোন ধনাঢ্য ব্যক্তি প্রথমবারের মতো মহাকাশ ঘুরে আসেন? উত্তর হচ্ছে রিচার্ড ব্র্যানসন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা চীনকে ম্যালেরিয়া মুক্ত দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় কবে? উত্তর হচ্ছে তিরিশে জুন দুই হাজার একুশ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা চীনকে ম্যালেরিয়া মুক্ত দেশ হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয় তিরিশে জুন দুই হাজার একুশ। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, পাঁচ জুলাই দুই হাজার একুশ যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোন এইচআইভি ভ্যাকসিনের ক্লিনিক্যাল ট্রায়াল শুরু করে? উত্তর হচ্ছে এইচআইভি কনসেপ্ট এক্স। পাঁচ জুলাই দুই হাজার একুশ যুক্তরাজ্যের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোন এইচআইভি ভ্যাকসিনের ক্লিনিক্যাল ট্রায়াল শুরু করে? উত্তর হচ্ছে এইচআইভি কনসেপ্ট কনসেপ্ট এক্স। চুয়াল্লিশ নম্বর, বিদেশে রাশিয়ার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি কোন দেশে? উত্তর তাজিকিস্তানে। বিদেশে রাশিয়ার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি তাজিকিস্তানে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আধুনিক ভাষাতত্ত্বের জনক কে? নোয়াম চমস্কি, যুক্তরাষ্ট্রের ব্যক্তি উনি। আধুনিক ভাষাতত্ত্বের জনক নোয়াম চমস্কি, যুক্তরাষ্ট্র। বর্তমানে যুক্তরাজ্যের নতুন স্বাস্থ্যমন্ত্রী কে? উত্তর সাবেক অর্থমন্ত্রী সাজিদ জাভিদ। বর্তমানে যুক্তরাজ্যের নতুন স্বাস্থ্যমন্ত্রী সাবেক অর্থমন্ত্রী সাজিদ জাভিদ। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, আঠাশ জুন দুই হাজার একুশ ভারত কোন পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায়? অগ্নি পি। আঠাশ জুন দুই হাজার একুশ ভারত কোন পারমাণবিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালায়? উত্তর হচ্ছে অগ্নি পি। আটচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের তৈরি প্রথম বিমানবাহী রণতরীর নাম কি? উত্তর হচ্ছে আইএনএস ভিক্রান্ট। ভারতের তৈরি প্রথম বিমান বিমানবাহী রণতরীর নাম আইএনএস ভিক্রান্ট।
চীন স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতে প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু করে কবে? উত্তর হচ্ছে পঁচিশ জুন দুই হাজার একুশ। চীন স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতে প্রথম বৈদ্যুতিক ট্রেন চালু করে পঁচিশে জুন দুই হাজার একুশ। পঞ্চাশ নম্বর প্রশ্ন, জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আতমাকা কোন দেশের তৈরি? উত্তর তুরস্কের। জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র আতমাকা তুরস্কের তৈরি। একান্ন নম্বর প্রশ্ন, উনত্রিশ জুন দুই হাজার একুশ ইসরায়েল কোন আরব দেশে তাদের দূতাবাসের আনুষ্ঠানিক উদ্বোধন করে? উত্তর সংযুক্ত আরব আমিরাত। উনত্রিশ জুন দুই হাজার একুশ ইসরায়েল কোন আরব দেশে তাদের দূতাবাসের আনুষ্ঠানিক উদ্বোধন করে? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। বাহান্ন নম্বর প্রশ্ন, চতুর চতুর্থ শিল্প বিপ্লবের প্রধান হাতিয়ার কোনটি? উত্তর হচ্ছে তথ্য প্রযুক্তি। চতুর্থ শিল্প বিপ্লবের প্রধান হাতিয়ার তথ্য প্রযুক্তি। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, দুই হাজার একুশ সালে প্রকাশিত বৈশ্বিক সাইবার নিরাপত্তা সূচকে শীর্ষ দেশ কোনটি? উত্তর শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র এবং সর্বনিম্ন দেশ হচ্ছে উত্তর কোরিয়া। বাংলাদেশ তেপ্পান্নতম পর্যায়ে রয়েছে। দুই হাজার একুশ সালে প্রকাশিত বৈশ্বিক সাইবার নিরাপত্তা সূচকে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র এবং সর্বনিম্ন পর্যায়ে আছে উত্তর কোরিয়া। বাংলাদেশের অবস্থান তেপ্পান্নতম। চুয়ান্ন, দুই হাজার একুশ সালে প্রতিবেদন অনুযায়ী শীর্ষ ব্যয়বহুল শহর কোনটি? দুই হাজার একুশ সালে প্রতিবেদন অনুযায়ী শীর্ষ ব্যয়বহুল শহর হচ্ছে আশখাবাদ, তুর্কমেনিস্তান, এবং কম ব্যয়বহুল শহর হচ্ছে বিশকেক, কিরগিজস্তান। ঢাকার অবস্থান হচ্ছে চল্লিশতম। দুই হাজার একুশ সালে প্রতিবেদন অনুযায়ী শীর্ষ ব্যয়বহুল শহর আশখাবাদ, তুর্কমেনিস্তান, এবং কম ব্যয়বহুল শহর হচ্ছে বিশকেক, কিরগিজস্তান। এক্ষেত্রে বাংলাদেশের অবস্থান চল্লিশতম। পঞ্চান্ন নম্বর, দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত সাতচল্লিশতম কোপা আমেরিকা চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর হচ্ছে আর্জেন্টিনা, রানার আপ হয়েছিল ব্রাজিল। দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত সাতচল্লিশতম কোপা আমেরিকার চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর হচ্ছে আর্জেন্টিনা এবং রানার আপ হয়েছিল ব্রাজিল। দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত ষোলতম ইউরো চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর ইতালি, রানার আপ হয় ইংল্যান্ড। দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত ষোলতম Euro champion Italy, runner up হয়েছিল ইংল্যান্ড। দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত বত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকের সময়কাল কত? তেইশ জুলাই আট থেকে আটই আগস্ট। দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত বত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকের সময়কাল হচ্ছে তেইশ জুলাই থেকে আটই আগস্ট। বত্রিশতম অলিম্পিক গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর হচ্ছে টোকিও, জাপান।
বত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হচ্ছে টোকিওতে। উনষাট, বত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকের মাস্কট কি? উত্তর হচ্ছে মিরাই টোয়া। বত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকের মাস্কট মিরাই টোয়া। ষাট, বত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকের পদকের ডিজাইনার এবং পরিকল্পনাকারী কে? উত্তর হচ্ছে জুনিচি কাওয়ানিশি। বত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকের পদকের ডিজাইনার এবং পরিকল্পনাকারী হচ্ছে Junichi Kawanishi. Thanks for watching this video. If you learned something, please like, comment, share and subscribe the channel. Then you will get more videos. Once again, thank you.